সারা ভারতের মানুষের কাছে এক বার্তা পৌঁছে দিতে চান পাত্র শিপিং প্রাইভেট লিমিটেড কর্ণধার হরেন পাত্র সাংবাদিকদের মাধ্যমে।
করছি। আর গাছ লাগাচ্ছি একটাই কারণ, আমি খুব চিন্তা করে অনেকগুলো আমি এগুলো সমাজ কল্যাণের কাজে থাকি, কিন্তু আমি এবারে দেখলাম এবারে যে গরম পড়েছে আর আপনাদের টিভির মাধ্যমে যে কত টেম্পারেচার বাড়ছে, আগামী দিন কীভাবে বাড়বে, মানুষের কী অবস্থা হবে, সেগুলো আমি খবর মাধ্যম দিয়ে শুনি। তারই পরিপ্রেক্ষিতে আমি চিন্তা করলাম সব বন্ধ করে দেবো, যতগুলো আমি করি সমাজসেবামূলক কাজ করি। তাহলে একদিন আপনারা নিরামিষ খান, সেই পয়সায় গাছ কিনুন। এমনভাবে আপনারা চিন্তা ভাবনা করুন যে ব্যাংকে টাকা রাখলে আপনার ছেলে নাতি নাতনি সে টাকা ব্যবহার করতে পারবে না, এমন একটা দিন আসছে আগামী দিন। দশ বছর পরে আপনারা রাস্তায় বেরোতে পারবেন কি না সন্দেহ আছে, যে ধরনের গরম পড়েছে।